ইয়ামাল ফার্স্টে কা নামিয়ে নিসন্দেহে বিচারের দিনটি পূর্ব থেকেই নির্ধারিত হয়েই আছে ইয়ুমাইউ ফাকুসুর এ ফাতুল আফওয়াজা যেদিন শিঙ্গায় ফুঁক দেওয়া হবে তখন তোমরা দলে দলে বেরিয়ে আসবে বাফুচে হাতির শ্যামা ও ফাঁকা না আবহাওয়া আ বা আর আকাশসমূহ খুলে দেওয়া হবে তখন তা শুধু দরজা আর দরজা হয়ে যাবে বাসুই জেরাতিল জীবাণু সারাবা আর পাহাড় শুনোকে চালিয়ে দেওয়া হবে ফলে তা মরীচিকায় পরিণত হয়ে যাবে তেলায়তকৃত আয়াতের এই হচ্ছে তর্জমা সুর আয় নাবা হচ্ছেন সাল্লাহ রোসাল্লাম বলেছেন কেউ যদি দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় পরকালীন দৃশ্য চোখে দেখতে চায় সেজন্য সুর আয় আন্নাবাহ সুর আল মুরশেলা সুর আয় আন্নাজ আত আল ইনফিতার সুরা একটা বিদ এই সুরাগুলি যেন পড়ে তাহলে কেয়ামতের দৃশ্য নিজ চোখে অবলোকন করতে পারবে সুবাহ আল্লাহ বলে পরকালীন জীবন সম্পর্কে কোরআন যেসব যুক্তি পেশ করেছে তাহলে আল্লাহর এসব কিছুই বিচক্ষণতার বাইরে ছিল না লক্ষ্যহীন এবং নিরর্থক নয় আল্লাহ পাক বলছেন তোমরা কি ভেবেছ যে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে খামো খা আর তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না এটাই কি মনে করেছ আল্লাহ রব্বুল আলমিন কোরআনে কারিমের অন্যত্র বলেন আইহ সেবুল ইনসান আইয়ু তুরাকা সুদাব মানুষ কি ভেবেছে যে তাদেরকে নিরর্থক আমি সৃষ্টি করেছি মোটেই না ওয়া মা খালাকনা আস-সামা ওয়া আল-আরদা ওয়া মা বাইনহুমা আল্লাহ পাক বলেন এই আকাশ আর জামিন আর এর মধ্যবর্তী যা কিছু আমি সৃষ্টি করেছি কোনটাকে খেল তামসার বিষয়বস্তু করে তৈরি করে নাই প্রত্যেকটি সৃষ্টির পেছনে বিচক্ষণতার দাবি সৃষ্টি নিরর্থক করে নাই করা হয়েছে বিরাট কারণ রয়েছে খামখা বানানো হয় নাই এই পৃথিবীর একদিন শেষ হয়ে যাবে এই বিশ্ব ব্যবস্থার একদিন পরিসমাপ্তি হয়ে যাবে এই আকাশ থাকবে না এই জমিন থাকবে না বিশ্বাস করেন আর যারা জবাব দিলেন না বিশ্বাস করেন আকাশ জমিন এ মানব গোষ্ঠী কিছুই থাকবে না একদিন সব শেষ হয়ে যাবে বিশ্ব ব্যবস্থার পরিসমাপ্তি কিভাবে ঘটবে কোরআনে কারিমে আল্লাহ রব্বুল পরিষ্কার করে বলে দিচ্ছেন লক্ষ্য করো কেমনে এই পৃথিবীকে ধ্বংস করা হবে আল্লাহ পাক কোন জিনিসকে গোপন রাখেন নাই ওপেন সেক্রেট সবগুলিকে খুলে খুলে আল্লাহ বায়ান করে দিয়েছেন এই পৃথিবী আল্লাহ রাব্বুল আরমিন কেমনে ধ্বংস করবেন কেমনে কিয়ামত হবে বিশ্ব ব্যবস্থার পরিসমাপ্তি কেমনে হবে আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন ইযা সেবুন ফাতরাত ওয়া ইযান কাকিব তাসরাত ওয়া বিহারু ফাজরাত ওয়া ইযান

ওয়াইদাল কাওয়াকিবুন তাছরাত সমস্ত তারকাগুলি বিক্ষিপ্ত হয়ে পড়তে থাকবে তারকা আপনারা কি মনে করেন নাকি যে তারকাগুলি আtorch বাজি যেমন ফুটকে ফুটকে ওঠে ওই রকম কতগুলি ছিটকে ছিটকে পড়বে চোখে দেখা যাবে মাটির সাথে কিছুই পড়বে না এরকম মনে করেন নাকি তারকা সম্পর্কে আপনাদের ধারণা কি বিশাল তারকা কত তারকা সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে বালুকণা গুলি সমুদ্রের বালুকণা গুলি গোনা যদি সম্ভব হয় আল্লাহর আকাশে কত তারকা গুণে শেষ করা যাবে না এ এত টুক নয় জোরটুক আপনি দেখেন বিশাল তারকা যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় এরকম দেড় থেকে দুই অথবা তিন কোটি সূর্য খাইয়া পেটের মধ্যে হজম করতে পারে এমন হাজার হাজার বিলিয়ন বিলিয়ন তারকাল্লা আল্লাহ গ্যালাক্সির মধ্যে পয়দা করে রেখেছেন এগুলি যখন সিটকা পড়তে থাকবে পৃথিবীর উপরে ওয়াইদাল কাওয়া কিবুন তাসারাত সমস্ত তারকাগুলি বিক্ষিপ্ত হয়ে পড়তে থাকবে সমুদ্রগুলি দীর্ঘ বিদীর্ণ হয়ে যাবে সমুদ্রের প্রাণীগুলি নিশ্চিত হয়ে যাবে তলদেশ ফেটে যাবে এবং তলদেশ থেকে অগ্নি উদ্গীরণ হতে থাকবে সমুদ্রের তলদেশ থেকে বিশ্বাস করেন এই মাটির মধ্যে আছে না আগুন পাথর পোড়ায়া আল মতো লাভা বানাই দিতে পারে এমন প্রচন্ড উত্তপ উত্তপ্ত আগুন রয়েছে মাটির ভেতরে সমুদ্রের পানিসমূহ নিঃশোষিত হয়ে যাবে দীর্ণ বিদীর্ণ হবে সেখানে আগুন জ্বলতে থাকবে কি ভয়াবহ দৃশ্য হবে আর কবরের মধ্যে যা কিছু আছে কবরগুলি তা উদ্গীরণ করে দেবে